দর্শক, আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টার জন্য সময়টা বোধহয় ভালো যাচ্ছে না। আইন শৃঙ্খলা পরিস্থিতির কারণে স্বরাষ্ট্র উপদেষ্টার দিকেই তো আঙুল তুলতে চাইবেন সবাই, কিন্তু একা স্বরাষ্ট্র উপদেষ্টার পক্ষে কতটা কি করা সম্ভব সেই বিবেচনা আমরা কতটা করছি সেই প্রশ্ন আসবে। আজকে রীতিমতো আলটিমেটাম দেওয়া হলো কিছুক্ষণ আগে। আজকে রাতের মধ্যে স্বরাষ্ট্র উপদেষ্টা যদি পদত্যাগ না করেন তাহলে যমুনা ঘেরাও করা হবে। এবং আলটিমেটামটা কারা দিল? সরকারের খুব কাছের মিত্র হিসেবে আমরা যাদেরকে চিনি সেই এনসিপিরই ছাত্র সংগঠন জাতীয় ছাত্র শক্তি, শাহবাগে এই আলটিমেটাম দেয়া হয়েছে। তার মানে কি মধ্যরাতের পরে, এই ভিডিওটা যখন করছি তার কয়েক ঘন্টা পরে দেশের পরিস্থিতি আবার উত্তপ্ত হতে চলেছে, যখন আমরা জানি যে যমুনা সহ বিভিন্ন সেন্সিটিভ জায়গায় কোনো ধরনের সভা সমাবেশ করা নিষিদ্ধ, তখন কি যমুনা ঘেরাও করতে গেলে একটা অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির জন্ম নেবে? কোন দিকে যাচ্ছে পরিস্থিতি? চলুন কি হলো আজকে একটু আগে সেটা। দর্শক, বলছিলাম স্বরাষ্ট্র উপদেষ্টাকে নিয়ে নানা ধরনের কথা হচ্ছে, তাকে পদত্যাগ করতেই হবে এই দাবিও জানানো হচ্ছে। প্রথম আলো নিশ্চিত করছে, তাদের শিরোনামটা দেখলেই বুঝতে পারবেন। তারা বলছে রাতের মধ্যে স্বরাষ্ট্র উপদেষ্টা পদত্যাগ না করলে যমুনার সামনে অবস্থান নেবে ছাত্র শক্তি। ছাত্র শক্তি কারা আমরা তো জানি। শাহবাগে এই দাবি জানানো হয়েছে। সেখানে বলা হচ্ছে যে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম আজ বৃহস্পতিবার রাতের মধ্যে পদত্যাগ না করলে যমুনার সামনে অবস্থান নেওয়ার হুঁশিয়ারি দেওয়া হয়েছে। রাজধানীর শাহবাগে এক সমাবেশে এই আলটিমেটাম দেওয়া হয়। প্রধান উপদেষ্টাকে লক্ষ্য করে ছাত্র শক্তির সভাপতি জাহিদ হাসান তিনি বলেছেন, আমরা সাবধান করে দিচ্ছি ডক্টর ইউনুসকে। আপনার যদি মনে হয় এই কণ্ঠ আপনার কানে পৌঁছায় না, যমুনার পাশে গিয়ে কণ্ঠ পৌঁছে দিয়ে আসব। যদি আজকে রাতে শান্তিতে ঘুমাতে চান তাহলে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের ব্যবস্থা করেন, না হলে রাতে আপনার বাসায় গিয়ে এই কণ্ঠ শোনানো হবে। রীতিমতো হুঙ্কার দিয়েছেন, আলটিমেটাম দিচ্ছেন, ভয়ঙ্কর কথা বলছেন। কি করা হয়েছে আজকে একটু দেখে নিন। স্বরাষ্ট্র উপদেষ্টার কুশপুত্তলিকাও ওখানে দাহ করা হয়েছে, সেই ছবিটাও একটু দেখে নিতে পারেন। সেখানে বলা হচ্ছে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির কারণে হাদির ওপরে হামলা হয়েছে এবং বিপ্লবীদের অনেকের হত্যাকাণ্ডের অনেকে হত্যাকাণ্ডের শিকার হয়েছেন অভিযোগ করে ছাত্র শক্তির সভাপতি বলেছেন, এনসিপি নেত্রী জান্নাতারা রুমি আজ মৃত্যুর কোলে ঢলে পড়েছেন, তাকে দীর্ঘদিন ধরে সাইবার বুলিং করা হচ্ছিল, থানায় জিডি করেও কোনো প্রতিকার পাননি। একই সঙ্গে এর আগে গাজীপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা নিহত হয়েছেন এই আইন শৃঙ্খলা অবনতির কারণেই হয়েছে। এই সব কিছুর জন্য স্বরাষ্ট্র উপদেষ্টাকে পদত্যাগ করতে হবে। ছাত্র শক্তির এই নেতা বলেন, আলু আর পেঁয়াজের দামের জন্য স্বরাষ্ট্র উপদেষ্টার দরকার নেই, বাণিজ্য ও কৃষি উপদেষ্টা আছেন। একজন মানুষ যার সঙ্গে সেন্স নেই, যার কোনো সেন্স নেই, নিরাপত্তা নিয়ে কোনো চেষ্টা নেই, তার মতো স্বরাষ্ট্র উপদেষ্টা অন্তর্বর্তী সরকারের দরকার নেই।
তার কি বোধহয় জানা নেই যে স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি কৃষি উপদেষ্টা সহ তিনি কৃষি মন্ত্রণালয়েরও দায়িত্বে, সুতরাং ওইটা আলু পেঁয়াজের দামের কথা বলাটা স্বরাষ্ট্র উপদেষ্টার কাজ না। এই তথ্যে বোধহয় একটু গড়মিল আছে, কারণ তিনি কৃষি উপদেষ্টার দায়িত্ব যখন পালন করছেন তখন ওটাও তার কনসার্ন। ছাত্রশক্তির ঢাকা বিভাগের সাংগঠনিক সম্পাদক শ্যামলী সুলতানা জেদনি তিনি বলেছেন, স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম পদত্যাগ না করলে আমরা রাজপথ ছাড়ব না। প্রয়োজনে আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণার জন্য যেভাবে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা ঘেরাও করেছি, আজকেও সেভাবে যমুনা ঘেরাও করব। সমাবেশে বিভিন্ন ধরনের স্লোগান দেয়া হয়। অর্থাৎ এর আগে মে মাসে আমরা দেখেছি যে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করার যে ব্যাপার ছিল, তখন যমুনার সামনে এনসিপির সমাবেশ দেখেছি। সেই সমাবেশ নিয়ে নানা ধরনের বিতর্কও হয়েছে। সেখানে শীতল পানির বৃষ্টির ব্যাপার আমরা দেখেছি। এক ধরনের সেই সমাবেশকে যমুনা আমন্ত্রণ জানিয়েছিল, কিন্তু এবার যমুনা বোধহয় আমন্ত্রণ জানাতে পারবে না কিংবা এই অবস্থানের পক্ষে থাকতে পারবে না। সিদ্ধান্ত বল এখন প্রধান উপদেষ্টার কোর্টে। তিনি কি করবেন? তিনি কি এই আলটিমেটাম মেনে নিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টাকে তার দায়িত্ব থেকে সরিয়ে দেবেন, নাকি একেবারেই তিনি পদত্যাগ করবেন? দায়িত্ব থেকে সরিয়ে দিয়ে অন্য কাউকে কি দায়িত্ব দেবেন তিনি? এই প্রশ্নটা উঠছে যখন আলটিমেটামটা দেয়া হলো যে বেশি সময় নয়, কিন্তু আজকে রাতের মধ্যে যদি পদত্যাগ না করেন তাহলে যমুনার সামনে রাতেই তারা গিয়ে প্রধান উপদেষ্টাকে এই হুঙ্কার শোনাতে চান। যদিও এই সমাবেশে পুলিশের কোনো বাধা দেওয়ার ঘটনা আমরা শুনিনি, গণমাধ্যমে সেরকম কোনো খবর আসেনি। যমুনায় যেতে চাইলে সেখানে কি পুলিশ বাধা দেবে, নাকি যমুনাতে তাদেরকে যেতে দেয়া হবে? অনেক প্রশ্ন, সামনে সমাধান কোনটা, কোন পথে এগোচ্ছে দেশ? আর এই যে সংকট তৈরি হচ্ছে, একটা অস্থিরতার দিকে যাচ্ছে, এই অস্থিরতার ফলে এতে কি নির্বাচন ক্ষতিগ্রস্ত হবে? বিএনপির ব্যাপারে বলা হচ্ছে তারেক রহমানের না ফেরার নানা ধরনের পরিবেশ তৈরি করার জন্য নানা কিছু করা হচ্ছে, সেরকম পরিবেশের দিকে কি যাচ্ছে? আদতে ঘটনা কোন দিকে যাচ্ছে? দর্শক, আপনার কি মনে হয়? আপনার মতামত জানিয়ে এ ব্যাপারে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।
আমার কথা আপনারা মনোযোগ দিয়ে শুনেন, অনেকে কমেন্টস করে ইনফরমেশন দিয়ে আমাকে সহযোগিতা করেন, তার জন্য আমি কৃতজ্ঞ। তো অনেকে গালাগালি করেন, তাতে আমার কিছু যায় আসে না, কারণ আমি সবসময় বলি, আগেও বলেছি, এখনো বলি, ভবিষ্যতেও বলবো, আমি দালাল, I M A দালাল, আমি আওয়ামী লীগের দালাল, আমি শেখ হাসিনার দালাল, বঙ্গবন্ধুর দালাল। উপরে আল্লাহ, নিচে শেখ হাসিনা, এছাড়া আর কিছুই বুঝি না। আর আমার মাথায় সবসময় একটা জিনিসই ঘুরে, সেটা হচ্ছে যে এক নেত্রীর এক লীগ, শেখ হাসিনার আওয়ামী লীগ। এটাই আমার মাথায় ঘুরে। আমার কোনো নেতা নাই, আমার কেউ নাই, আমি এক শেখ হাসিনার সাথেই আছি, একাই আছি, একাই থাকবো, কেউ সাথে থাকলেও আছি, না থাকলেও আছি, আমি আছি।
তারপরে এতক্ষণ চিন্তা করছে থাম্বনেলে এবং আমি যে হেডলাইন লিখেছি যে তারেক ঢাকায় ফেরার ক্ষেত্রে হাদি বাধা। হ্যাঁ, এই বিষয়টা নিয়ে আপনাদের কথা বলার আগে আপনাদেরকে আরো দুই তিনটা ঘটনা আজকে ঢাকা শহরে ঘটেছে বা ইয়ে ঘটছে, এগুলা নিয়ে একটু কথা বলে ওই কথাটাই আসছি। তারপর সকলেই জানেন যে আজকে এনসিপির এক মহিলা নেত্রী উনি আত্মহত্যা করেছেন। তিনি আত্মহত্যা করেছেন, এটা নিয়ে দেখলাম সবাই খুব এনসিপি আলারা যারা, তারা এই হত্যাকাণ্ডের বিচার চায়, অমুক চায় তমুক চায়। কিন্তু হত্যাকাণ্ডটা কেন হইল, কে তাকে আত্মহত্যা করাইলো? এখন ওনারা বলতে চাইতেছে যে আওয়ামী লীগের লোকজন প্রচন্ড গালাগালি করছে, বুলিং করছে অনলাইনে, এতেই উনি আত্মহত্যা করছে। এখন আমি চিন্তা করলাম রে ভাই, গুলি করলে মরতে শুনছি, ছুরি মেরে দিলে মরতে শুনছি, কিন্তু গাইল দিলেও মরা যায় মানুষ। ও রে বাবা রে, তার মানে এবার দেহ হারামজাদারা, এ কি আওয়ামী লীগ? আওয়ামী লীগ খালি গাইল দিলেই তোমরা মরে যাবে গা। তো তোমাকে থাবরও দেওয়ার দরকার নেই, সোয়ারও দেওয়ার দরকার নেই, তোমরা খালি গাইল দিবো আর তোমরা ময়রা চাঁদের দেশে ছাইদির লোকে দেখা করবা। এই তো। তো মহিলাটা কেন মরল? মহিলার স্বামী আছে, সন্তান আসছে, তিনি নওগাঁ না জানি কোন জায়গায় নার্স ছিলেন, সেখান থেকে ঢাকা শহরে আসছেন, ভাইরাল হওয়ার খুব ইচ্ছা ছিল, কিন্তু এত ভাইরাল হওয়ার পরও ওনার যখন কোনো কিছু, তখন বিভিন্ন নেতাদের সাথে উনি বিভিন্ন হোটেলে আনাচে কানাচে বা আনা অন্দরে বাহিরে বন্দরে উনি বিভিন্ন সময় কাটাইতেন, কারণ একা মেয়ে কই যাবে, কার সহযোগিতা থাকবে, এইসব কারণে তিনি খুব কষ্টে ছিলেন। এনসিপির নেতা কর্মীরাও ওনাকে ভালোই সাপোর্ট দিয়েছেন, বিভিন্ন সময় তারা তাদের রুমে রেখেছেন, বিভিন্ন সময় ওনাকে রাতের বেলা কান্না করলে বুকে জড়িয়ে ধরে সান্ত্বনাও দিয়েছেন। এইসব করে যখন ওনার মন ভরল না, উনি নমিনেশন চাইলেন, সেইটা যখন দিবে না, তখন ওনার সাথে বাঁধলো বাদ বিতণ্ড। এইবার যাইয়া ওই জাহান্নান মাসুদ আর পাড়া এই দুইটা নাকি হুমকি দিছে, বেশি বাড়াবাড়ি যদি করস তোর ভিডিও আমরা ভাইরাল করে দিব, আর তোমার ভিডিও যদি ওগুলা ভাইরাল করে দিই তাহলে পোলাপেনে কেমন খায় বুঝো। এইসব দুঃখ কষ্ট সইতে না পারিয়া উনি মনক্ষুণ্ণ ছিলেন। এর ভিতরে এনার এই অকামের কাণ্ডগুলো ওই সেই পত্নীতলা না কোন জায়গায় বাড়ি, সেইখানে পরিবার সবাই জেনে গেছেন। এখন আত্মহত্যা করেছেন। এখন কাজে পারিবারিক কলহ, পারিবারিক কলহ কি, তুমি একটা একালা মাইয়া, এত পয়সা কামাও, ঢাকা শহরে আইসা তুমি থাকতাছ ছাত্রী হোস্টেলে, তোমার জামাইয়ের খবর নাই, পোলার খবর নাই, তুমি সারাদিন টং টং করে বেড়াও, মানুষের পিটাও, পয়সা পাও কই আপা? তো ঘটনা হয়েছে কি জানেন, আল্লাহ তাআলা তারে যে এই জিনিস দিছে এই জিনিস আপনারে আমারে দেয় নাই, সুতরাং ওনার পয়সা কামাইতে কোনো সমস্যা নেই। তো যাক আচ্ছা মরে গেছে বেচারি, চাঁদের দেশে চলে গেছে, আমার কিছু করার নাই। কারণ হচ্ছে যে ওনারা তো বলতেছে যে আওয়ামী লীগের গালির কারণে।
আর এদিকে আপনারা সবাই জানেন, গতকালকে বলছিলাম যে পরেশ বড়ুয়া বাংলাদেশ, আমি বলছিলাম যে ব্যাপক নিরাপত্তা, জেড নিরাপত্তা নিয়ে উনি ঘুরছেন, এবং সেটা আপনাদের বলার পরে অনেকে হয়তো মনে করছেন যে ভাই কি না কি বলছে। আজকে দেখেন অনেকেই কন্টেন্টটা বানাচ্ছে। তিনি কক্সবাজার দিয়ে চট্টগ্রামে ঢুকছিলেন, চট্টগ্রামে জামাত নেতা শাহজাহান চৌধুরীর বাসায় ছিলেন, সেইখান থেকে ওনাকে আবার ঢাকায় আনা হয়েছে। ঢাকাতে এখন ডিএইচএস এর পাঁচ নাম্বার রোডে আছে, কত নাম্বার বাড়িতে আছে সব পাবলিক জানে। সেখানে উনি যে হাসনাত আবদুল্লাহ, তারপরে সার্জিস, এদের সবার সাথে কথা বলেছেন, এগুলো এখন সবার মুখে মুখে চাওর। এনসিপি এবং জামাতের মিলিত শক্তির সাথে উনি কথা বলছেন, ব্যারিস্টার ফুয়াদের সাথে কথা বলেছেন। যেহেতু উনি চোদ্দ বছরের সাজাপ্রাপ্ত আসামি, সুতরাং ওনাকে এখন আইনি সাপোর্ট দেওয়ার জন্য ব্যারিস্টার ফুয়াদ, শিশির মনির এরা সকলে মিলে ব্যবস্থা করছেন। আর ওনার ছিল যাবজ্জীবন মানে আমৃত্যু কারাদণ্ড, সেটাকে আপনার চোদ্দ বছরে এনেছে এই সরকার, এই ইন্টারিম সরকারের আমলে, এটা নিশ্চয় আপনারা সবাই জানেন। বাকি এখন হয়তো মামলা উঠে যাবে, কারণ দশ টাকা অস্ত্রিত হদিস নেই, এই মামলা উঠে যাবে। তো এখন আসেন কেন বললাম আমি যে হাদি প্রধান বাধা। দেখেন তারেক জিয়া আসতেছে না আসতেছে না, মার অসুখ, অমুক অসুখ তমুক অসুখ, প্রচুর কথাবার্তা হইল। কথাবার্তার পরে এক পর্যায়ে বিএনপির নেতারা বললেন যে ভারতও বাধা নয়, আমেরিকাও বাধা নয়, আবার সেনা প্রধানও বাধা নয়, সেনাবাহিনীও বাধা নয়, তাহলে তারেকের বাধাটা কি? এইটা নিয়ে আমরা হই হই রই রই, কেউ বলেন পাসপোর্ট, কেউ বলেন রিফিউজি স্ট্যাটাস, ওই সেই। কিন্তু হঠাৎ করে বারো তারিখে যেই মাত্র তারেক এই হাদি কাকা গুলি খেলেন, তিন ঘন্টার ভিতরে চলে আসলো কি তারেক রহমান আসছেন পঁচিশ তারিখ। তো মিলান, হ্যাঁ মনে রাখেন, বারো তারিখ হাদির গুলি খাইল দুইটা আড়াইটার সময়, সাড়ে পাঁচটায় খবর সারা বাংলাদেশে একযোগে টিভিতে স্ক্রল হইল তারেক জিয়া পঁচিশ তারিখ আসছেন ঢাকায়। তো এ একটা ডট। এর পরেরটা কি হলো? এরপরটা দেখেন আসছে পঁচিশ তারিখ, ঠিক আছে, এইটা নিয়েও আবার সন্দেহ বেসন্দেহ লাগছে, কিছু পত্রিকায় লিখতেছে আসতেছে, কেউ লিখতেছে এখনো খবর পাইনি, এদিকে বিএনপির নেতারা লক্ষ লক্ষ নেতা টিকিট কেটে ফেলতেছেন এই সেই। এর ভিতরে হাদিকে বলা হলো হাদির শরীর খারাপ, রাতারাতি পঞ্চাশ লক্ষ টাকা হাদির পার্টি দিয়া দিল, এয়ার অ্যাম্বুলেন্সের অ্যাডভান্স, বাকিটা সরকার দিল। ওনাকে নিয়ে যাওয়া হইলো কোথায়? কোথায় নিয়ে যাওয়া হইলো? সিঙ্গাপুরে। ওখানে যায় আবার উনি ইন্ডিয়ান ডাক্তারের কাছে ট্রিটমেন্ট নিচ্ছেন। এর ভিতরে কেউ জানে না জানে না গতকাল মানে গত পরশু দিন থেকে বলা হচ্ছে হাদি নাই, হাদি আর নাই, এটা একদম শিওর। কারণ অনেক ডাক্তাররাই বলছে, যারা ওনার ট্রিটমেন্ট করেছে ওনারা বলছে যে আসলে উনি যে মারা গেছে এটা বলতে পারবো না আপনাদের, কারণ হচ্ছে যেটা বলা উচিত না, তবে উনি ক্রিটিক্যাল কন্ডিশন মানে ক্লিনিক্যালি ডেথ। এরই ভিতরে গত পরশুদিন আমাদের তারেক ভাইয়া উনি নিজেই ঘোষণা দিয়ে দিলেন যে আমি পঁচিশ তারিখ আসছি। তার মানে কি, বারো তারিখ গুলি খাওয়ার পরে সবাই বললো যে তারেক ভাইয়া আসছে, আর পরশুদিন যখন আমরা সবাই বলছিলাম যে হাদি কাকা মারা গেছে মারা গেছে, তখন আবার তারেক ভাইয়া নিজ মুখেই বললেন যে আমি কোথায় আসছি, বাংলাদেশে আসছি পঁচিশ তারিখ আমার কন্যাকে নিয়ে। তাহলে এখন মিলান, আমেরিকা বিরোধী ছিল না, ইন্ডিয়াও বাধা দেয় নাই, সেনাবাহিনীও বাধা দেয়নি, তাহলে বাধাটা কে? বাধাটা হাদি, ঠিক না? আপনার কি মনে হয়? কারণ হাদি গুলি খাওয়ার পরে কইছে যে আমি আমু, হাদি এখন মরে যাওয়ার কথা শুনে কয় যে আমি তো ঢাকাতেই নামবো পঁচিশ তারিখ, তাহলে মিলে দুয়ে দুয়ে চার মিলে, তার মানে হাদি বাধা। কারণ হাদি তো প্রচুর কথা কইছে, হাদি তো বেইজ্জতি করতে কাউরে ছাড়ে নাই, নোংরা ভাষায় কথা কইতে তো ছাড়ে নাই। আবার অনেকে বলেন যে ওই আব্দুল নূর তুষারও জড়িত, কারণ আব্দুল নূর তুষার বলছিল বেটা হাঁটুর বয়সী পোলা তুই কিসের কথা কস। আবার অনেকে কয় যে আমতারেকও জড়িত, তার মতে আসলে কেউ জড়িত না। এটা আসলে হয়েছে যে ওই যে তারেক জিয়া আসতে পারবে না, পারছে না হাদির কারণে, তো হাদি মইরা গেলে তারেক জিয়ার লাইন ক্লিয়ার, তারেক জিয়া আসতেছে দেশে। তিনশো ফিটে এখন ওনার অভ্যর্থনা হবে, আরো কোথায় কোথায় অভ্যর্থনা হবে শুনতেছি, ঢাকায় লাখো লোকের সমাবেশ হবে। তবে সেদিন একটু সবাই সাবধান, পাবলিক জনগণ সবাই সাবধান। কারণ হচ্ছে যে এটা তো এই যে বিএনপি আর জামাতের যে খেলা, মৌলবাদীদের যে খেলা, সেই খেলায় আবার এই মিটিং এর ভিতরে না জানি কি হয়, না জানি আরেকটা একুশে আগস্ট হেরা নিজেরাই ঘটায়। কারণ এই দলের তো কোনো চরিত্র নাই। হয়তো তারেক আসতেছে, তারেককে কেমনে বাধা দেওয়া যায়, এই জন্য তো তার মিটিং এ বোমা হামলা চালাই দিতে পারে মৌলবাদীরা, যে তারেক তুমি ভাগো। কারণ হচ্ছে যে জামাতের আমির বর্তমানে এইখানে, তো এইখানে যতটুকু কথা শুনতেছি যে ওদের সাথে একটা জাতীয় সরকারের মতো কথা বলার চেষ্টা করতেছে, যে একশো পাঁচপান্ন আসন বিএনপি নিবে, আশি আসন নিবে কে? জামাতে ইসলাম, আর থাকে পঁয়ষট্টি আসন, চল্লিশ আসন দিয়ে দিতে হবে এনসিপি রে, আর পঁচিশ আসন বাকি ওই যে টুকরা টুকরা দল আছে না, এই রাশেদ খান, তারপরে ওই যে অ্যাডভোকেট সাহেব, এরা একটা একটা করে পাবে। এইভাবে ভজঘট তিনশো আসনের একটা প্রার্থী তালিকা ইয়ে কইরা এরপর একটা জাতীয় সরকার করবে, সব দল থেকে দুই একজন দুই একজন, যেহেতু তারা বলছিল জাতীয় সরকার, দুই একজন নিয়ে দেখবে। যদি এটা দেশ, দেশ তো নাই, বিদেশ কেউই মানবে না এই ইলেকশন। এইভাবে কইরা একটা প্ল্যানিং নাকি চলতেছে এখন লন্ডনে, বুড়া কাকা তার একটা চুম্মা দিতেছে এখন। তো এই হচ্ছে যে কাহিনী। এখন আপনারা সবাই চোখ কান খোলা রাখেন যে এই পঁচিশ তারিখ কি যে হয় ঢাকায়। আবার এইদিকে তো বলেই দিলাম আপনারে যে হাদি মারা, তারেক জিয়ার দেশে ফেরা, দুইটাই কোইন্সিডেন্স না, এটা দোনোটাই মিল আছে, সূত্র মিল আছে। তার মানে এখন কি বুঝলেন আপনারা যে হাদির, তারেক রহমানের দেশে ফেরার ক্ষেত্রে হাদি ছিল মূল বাধা, বাধা সরে গেল, তারেক জিয়া দেশে আসছে। জয়।